হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলার খানাটা শেষ করলাম মাত্র। খানা খেয়ে এগুলো আর ধোয়া হয়নি, এখানে রেখে দিছি। আর এখানে পেঁপের পাতা নিয়ে আসছি, এই পেঁপের পাতা দিয়ে মাছ পরিষ্কার করব। শিং মাছ নিয়ে আসছি যেহেতু, সেই শিং মাছগুলো পরিষ্কার করব। এদিকেও সব এলোমেলো হয়ে আছে। এখন দেখেন এই যে মাছগুলো নিয়ে আসছে, মাছগুলো আমি পরিষ্কার করব। আর একদম টাটকা মাছ। ওরে বাবা, যেহেতু শিং মাছ কাটা লাগতে পারে, এই জন্য অফ ক্যামেরায় আমি পলিথিনটা ভালো মতো খুলে নেব। তো শিং মাছগুলো নামিয়ে খুলে নিলাম পলিথিনটা। আর দেখেন সবগুলা শিং মাছই কিন্তু তাজা, এই যে সবগুলাই তাজা, একটাও কিন্তু মরে নাই। আর পলিথিনটা খুলে নেওয়ার সাথে সাথেই অনেক দৌড়াদৌড়ি ছোটাছুটি পারলো এখানে, আর একটা অবশ্য পড়ে গেছে। এখন এই মাছগুলো আমি মেরে ফেলবো, সেজন্য একটু লবণ দিয়ে দিব যেন তাড়াতাড়ি হয়ে যায়। তাড়াতাড়ি না মরে গেলে দেখেন লবণ দেওয়ার সাথে সাথে কীরকম করতেছে মাছগুলা। হয়তো বড় কোনো বলের মধ্যে দিলে ভালো হইতো। দেখেন এই যে পড়ে পড়ে যাচ্ছে, আর সবগুলা মাছ লবণ দেওয়ার সাথে সাথে এরকম করতেছে। আমি দৌড়ে দূরে এসে পড়ছি, কারণ দূরে না এসে বলে যদি শরীরে আসে ভয় লাগে শিং মাছ দেখে। সকালবেলা এই মাছগুলো নিয়ে আসলো, তবে আমি বুঝতে পারি নাই যে বড় বলে দিলে ভালো হইতো। এটার মধ্যে আমি কেমনে জানি দিয়ে ফেলাইছি, দেওয়ার পর বুঝতে পারছি যে ভুল হয়েছে। দেখেন দূরে দূরে আসতেছে, এদিকে লাফায় লাফায় আসতেছে। শিং মাছের কাঁটা কিন্তু অনেক বিষাক্ত, কাঁটা লাগলে ব্যথাটা তাড়াতাড়ি সারে না। তবে মাছগুলো আমি একটা একটা করে উপরে উঠিয়ে দিই। দেখেন এটা সাহায্যে আমি মাছগুলো কিভাবে উঠাই। তবে এই মাছগুলো ধরতে ভয় লাগে, সব লবণের মধ্যে না দিলে কিন্তু তাড়াতাড়ি মরবে না এগুলা। তবে ক্যামেরার দিকে তাকিয়ে তাড়াতাড়ি বাজাইতে পারতেছি না। এই যে এইভাবে বাজায় আমি সবগুলাই উঠাইছি, সুন্দর উঠে গেছে।
তবে পারলাম না। আর এটা দেখাই, দেখেন কি লাফালাফিগুলো পারতেছে, প্রত্যেকটা মাছ এরকম লাফালাফি পারছে। এই যে এটা সাহায্যে আমি এইভাবে উঠাইছি সবগুলা, এভাবে বাজে এভাবে উঠিয়ে দিছি। দেখেন কি লাভ পারে। ছোট মাছগুলো আরো মনে হয় বেশি অতিরিক্ত করে। তবে মাছগুলার যখন কাটা আবার ফেলে দিব, ফেলে দেওয়ার পর আপনাদের দেখাবো মাছগুলা। মাছগুলা নিয়ে এত বড় বিপদে পড়বো আমি কখনো ভাবিনি। দেখেন ওই প্লেটে ঢেলে রাখছিলাম, তারপরে ওই যে আবার ফির উঠিয়ে নিয়েছিলাম সবগুলো, আবার দেখেন ছিটটা ছিন হয়ে এরকমভাবে পড়ে গেছে। আবার এখন সবগুলো উঠিয়ে নেবো আর এই বলে ঢেলে দিলাম। প্রথমে যদি এই বলটা আমাদের ঢেলে দিতাম তাহলে ভালো হতো, কিন্তু বুঝতে পারি নাই। এইগুলো আবার উঠিয়ে নিব। ওদিকে মাছগুলো উঠিয়ে রাখছি, উঠিয়ে আবার রান্নাঘরটা একটু পরিষ্কার করে দিলাম। আর এদিকে দেখেন পিঁপের পাতাগুলো এরকম করে কেটে নিছি। এখন এটা শিল্পাটা একটু বেটে নিতে হবে, জাস্ট শুধু এমনি বেটে নিব, আর কোনো কিছু করতে হবে না। সকালবেলার খাবার শেষ হয়েছে। এদিকে ডিম সিদ্ধ করে রাখছিলাম, কিন্তু ডিম খাওয়া হয় নাই, এখানে সিদ্ধ দিয়ে নিছি। ডিমটা এখন ছুলিয়ে নিব। এই যে নিয়ে আসতেছি,
ভিডিও নিয়ে শুরু করছে।
এই যে নাও ছুলে খাও। তবে পেঁপের পাতাগুলো আমি বেটে নিছি, আর পেঁপের পাতাগুলো একটু কচি হলে ভালো হতো, একটু বাড়তি বাড়তি পাতা তো ভালো মতো বাটা গেল না, এরকম করে বেটে নিছি। এখানে কোনো পানি অ্যাড করবো না, শুধু মাছের কাঁটাগুলা ফেলে তারপর এখানে মাছগুলো মাখিয়ে রাখবো, তাতে অনেক চকচকা পরিষ্কার হয়ে যাবে মাছগুলো, আর কষ্ট করতে হবে না। এভাবে যদি মাছের কালো দাগগুলো উঠাইতে চান তাহলে কিন্তু বেশি একটা কষ্ট হয় না। আর পেঁপের পাতাটা জাস্ট শুধু এভাবে বেটে নেবেন, কোনো কিছু দেওয়া লাগবে না এখানে, এমনি বেটে নিলেই হবে, কিন্তু কোনো পানি অ্যাড করি নাই এখানে। তবে মাছ নিয়ে আসছে, আরও কিছু সবজি নিয়ে আসছে, সবজিগুলো আর বের করি নাই, অমনি রেখে দিছি। মিষ্টি কুমড়া আমার খুব পছন্দের, তবে মিষ্টি কুমড়াও নিয়ে আসছে, বাঁধাকপি নিয়ে আসছে। বাঁধাকপিতে বেশিরভাগই আমি চাপড়ি খাই, বাঁধাকপির চাপড়িটা আমার বেশি পছন্দের।
বেগুন, গাজর সব নিয়ে আসছে, সবুজ বেগুনটা নিয়ে আসছে। এই তো এখানে সবুজ বেগুন নিয়ে আসছে, টমেটো নিয়ে আসছে, আর মিষ্টি কুমড়া নিয়ে আসছে, বা মিষ্টি লাউ বলে, মিষ্টি কুমড়া বলে, এক একজন এক একটা বলে। পেঁয়াজ নিয়ে আসছে, এখানে গাজর নিয়ে আসছে, আর এইখানে নিয়ে আসছে বাঁধাকপি, আর সিম নিয়ে আসছে। সিমগুলো অনেক সুন্দর, এরকম সিমই আমার কাছে বেশি ভালো লাগে। সিমগুলো একটু বিচি বিচি, এগুলো ভর্তা বা লাউয়ের শাকের সাথে ভাজি করলে বেশি ভালো লাগে। বিচি বিচি সিম, এরকম বিচি বিচি সিমটা শাক ভাজি করলে বেশি ভালো লাগে লাউয়ের শাকের সাথে, আর ভর্তা করলেও ভালো লাগে। তবে এই ছিল আজকের বাজার। যেহেতু এক সপ্তাহ বাসায় ছিলাম না, সেই জন্য বাজার শেষ হয়ে গেছে। হালকা পাতলা কিছু বাজার করে দিয়ে গেল এখন। আর এখন ওদিকে মাছগুলাও হয়ে গেছে, মাছগুলাও মনে হয় মরে গেছে। দেখেন আগের মতো ছোটাছুটি করতেছে না, মাছগুলো মরে শক্ত হয়ে গেছে। এখন কি করবো, মাছের এই কাঁটাটা আমি ফেলে দিব। মাছের এই কাঁটাটা আমি ফেলে দিব। এই কাঁটাটা ফেলে দিয়ে তারপর আমি মাছগুলো লবণ দিয়ে মাখিয়ে রাখবো। সরি, লবণ দা না, পেঁপের পাতা দা মাখিয়ে রাখবো। এই তো মাছগুলো দেখেন কেটে নিছি এরকম করে। এখন এই মাছগুলো আমি পেঁপের পাতা দিয়ে মাখিয়ে রাখবো। আর একটু ছাই লেগে আসছিল, সেই ছাইগুলোও কিন্তু আমি ধুয়ে নিছি, যেহেতু ছাই দিয়ে কাটাগুলা কাটছি। আর এই মাছ নিয়ে এসে, শিং মাছ নিয়ে এসে এত বড় বিপদে পড়বো আমি কখনো ভাবিনি। কারণ এই মাছগুলা আমি যে জন্য লবণটা মেরে ফেললাম, তারপর কেটে নিলাম, তারপরে কিন্তু আমার কাটা ফুটছে। কীভাবে কাটা ফুটছে সেটা বলি। মাছগুলো কাটা শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পর এটা হয়তো দাঁড়িয়ে ফেলি নাই, পরে ফেলবো। তো কাটাগুলা কেটে ফেলছি। কাটাগুলা কেটে শেষ হওয়ার পর যখন কাটাগুলো আমি ফেলে দিব, তখন মনে করেন যে হাতে একটা কাটা লেগে যায়, তারপরও বিষ করতেছে প্রচুর। দেখেন এইভাবে পেঁপের পাতা দিয়ে মাখিয়ে রাখলে মাছ এমনিতেই পরিষ্কার হয়ে যাবে। তবে কচি পেঁপের পাতাটা হলে ভালো হতো, বেশি বাড়তি পাতা। তো এইভাবে মাখিয়ে রেখে কিছুক্ষণ অপেক্ষা করব, যে পর্যন্ত পরিষ্কার না হবে সেই পর্যন্ত অপেক্ষা করে নিয়ে রাখতে হবে। এখন ঢাকনাটা ঢেকে রেখে দেব।
তো ফাইনালি আমি মোটামুটি এতগুলো পরিষ্কার করে নিছি। আর আমারটা কিন্তু এইরকম হয়েছে, আর পরিষ্কার কিন্তু কমপ্লিট হয় নাই, আরও কিন্তু পরিষ্কার করে নিতে হবে। তো এতটুকু পরিমাণ হয়েছে পরিষ্কার। আর একটু আপনারা কচি পাতা দেওয়ার চেষ্টা করবেন, বেশি বাড়তি পাতা দিলে দেখেন যে কীরকম হয়েছে। আর একদম একটু কচি পাতা দিলে আর একটু চকচকা হয়তো। তো এগুলো একটু ময়লা ময়লা আছে, এগুলো আমি পরিষ্কার করে নিব হাত দিয়ে বা কোনো কিছুর সাহায্যে ঘষে তারপর পরিষ্কার করে নিতে হবে। একদম চকচকে না হলে কিন্তু ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও তৃপ্তি আসবে না, সেজন্য চকচকে করে নিতে হবে। আর মাছগুলো সুন্দর করে কেটে নিতে হবে, পরিষ্কার করে তারপর কেটে নেব। যেহেতু পরিষ্কার কমপ্লিট হয় নাই সেজন্য কিন্তু কেটে নিয়ে নেই। দেখেন এইদিকে একটু একটু ময়লা ময়লা আছে, তো এগুলো ময়লা পরিষ্কার করে নিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের ভিডিওটা আমার কীরকম হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।